শুভ সকাল বন্ধুরা, এখন বাজে ছটা কুড়ি। আর প্রত্যেক দিনের মতো আজও আমি সকাল সকাল উঠে আগে সামনের গেটটাকে খুলে দিচ্ছি। প্রত্যেক দিন উঠেই কিন্তু আমার আগে কাজ থাকে সামনের গেটটাকে খুলে দেওয়া। গেটটা খুলে তারপরে সোজা চলে গেলাম বারান্দাটাকে ঝাঁট দিতে। আর কালকে রাত্রিরে বৃষ্টি হয়েছিল, সেই কারণে কাঠগুলো আমি বস্তা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর দেখো বারান্দাটা আমি ঝাঁট দিয়ে সোজা চলে গেলাম ঘরে, ঘরটাকেও একটু ঝাঁট দিতে। আর আমাদের ঘরে মাটি তো, সে কারণে একটু বেশিই ধুলো হয়। চলো আমি আগে ঘর আর বারান্দাটা ভালোভাবে ঝাঁট দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ঘরেও কিন্তু আমার এখানে নোংরাগুলো না উঠতে চায় না, তাই প্রত্যেক দিন হাতে করেই ফেলে দিই। আজকে আর হাতে করে ফেললাম না, ঝাঁটা দিয়েই ঝাঁট দিয়ে দিচ্ছিলাম। আর দেখো এদিকেও নোংরাগুলো সেম ওই একই, হাতে করেই ফেলতে হয়, ঝাঁটা দিয়ে আর ওঠে না, তাই হাতে করে আমি ভালোভাবে পরিষ্কার করে ফেলে দিলাম। আর বাইরে একটা প্লাস্টিক পড়েছিল, ওটাকেও আমি হাতে করে ফেলে দিলাম। চলো আমি ঝাঁট দিয়ে নিই, আবার পরে কথা হচ্ছে।
Welcome back to my channel Priyanka simple house wife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কালকে রাত্রে না প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, দেখো জমিতে সব জল সাদা সাদা হয়ে জমে আছে, ওই দেখো। আর সকালবেলা না রাস্তায় একটু হাঁটতে না বেরোলে মনটা বেশ ভালো লাগে না আমার। সকাল হলে মনে হয় কখন রাস্তায় বেরোবো, কখন রাস্তায় বেরোবো। আর চারিপাশের প্রকৃতিটা দেখো কত সুন্দর লাগছে, মেঘ করেছে আবার রৌদ্র বেরিয়েছে, এ দেখো। তো চলো বেশি বক বক না করে বাড়িতে যেয়ে আগে বাসি কাজগুলো সেরে নিই।
আর রাস্তা থেকে হেঁটে সোজা চলে আসলাম কলপাড়ে। আর আজকে দেখো কলপাড়ে কিন্তু অনেক থালা বাসন আছে, কালকে একটু কম ছিল, আজকে একটু বেশিই আছে। আজকে হাঁড়ি, কড়াই, গামলা, থালা বাসন সব আছে। প্রত্যেক দিনেরই তো মেয়েদের কাজ সকালে উঠে বাসি কাজ সেরে বাসন মাজা, তাই না? প্রত্যেকটা মেয়েরই কিন্তু এই কাজটা করতে হয়, আমারও তেমন প্রত্যেক দিন তেমনই করতে হয়। চলো আমি আগে বাসনগুলো ভালোভাবে মেজে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আর হাঁড়িতে যদি কালি থাকে না তাহলে না আমার ভালো লাগে না, কেমন একটা লাগে। তোমাদের হাঁড়িতে কালি থাকলে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কে হাঁড়ি কড়াই পরিষ্কার পরিচ্ছন্নভাবে মাজো সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর দেখো হাঁড়িটা আমি প্রত্যেক দিনের মতো আজও ডলে ডলে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। থালা বাসনগুলো তো আমার মাজা হয়ে গেছে, থালা বাসনগুলো এবার আমি এক একটা করে ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। চলো আগে আমি থালা বাসনগুলো ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
মেয়ে মানে কি বলতো, দশভুজা, দশ হাতে দশ রকম কাজ করতে হবে। কি আর করবো, মেয়েদের জীবনটাই তো এরকম, বাড়ির সব কাজ করতে হবে। যতই তোমার শরীর খারাপ হোক না কেন, যতই রোদ বৃষ্টি ঝড় ঝাপটা যাই আসুক, তোমাকে কিন্তু সব কাজই করতে হবে। আর দেখো এদিকে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, আমি ভালোভাবে কলপাটটাকেও ধুয়ে নিলাম। চলো কলপাট ধুয়ে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। সকালে বাসি কাজ সেরে চলে আসলাম মাঠে। এই যে মাঠে দেখছো কত কাঠ পড়ে আছে। পাশের এক কাকু বলল, তুমি যদি এই কাঠগুলোকে নাও, নিলে নিয়ে যাও, আর না হলে আমি সব পুড়িয়ে ফেলবো। আমি বললাম না না, আমি নেব, আমার তো কাঠ ফুরিয়েই আসছে। সেই কারণে আবারও চলে আসলাম মাঠে কাঠ কুড়াতে। কিছু করার নেই, দেখছো কত জল জমে গেছে, কাদা জল, আবার এই পাটের ঘোজা পায়ে ফুটছিল দু একটা। কিছু করার নেই, কাঠ তো আমাকে কুড়াতেই হবে, নাহলে তো আবার রান্না করতে পারবো না। চলো কাঠগুলো আমি আগে কুড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর এই পাটকাঠির গোড়াগুলোতে প্রচণ্ড কাদা লেগেছিলো, তাই জল জমেছিল, সেইখানে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। পাটকাঠিগুলো আমি কুড়িয়ে নিয়ে দেখো বোঝা বেঁধে বাড়ি নিয়ে আসছিলাম। আর এত ভারী হয়ে গেছে যে কি বলবো, মাথায় প্রচণ্ড ব্যথা করছিল। কিছু করার নেই, এইসব কাজ তো আমাকে করতেই হবে, না হলে তো খাওয়া জুটবে না। গরিবের সংসার, কি করব তাই না? আর এই দেখো, আমি দেখো এক পাশ দিয়ে যাচ্ছিলাম, পায়ে গোজা ফুটে গেছিলো, আবার যদি ফুটে যায় সেই ভয়। আর ওই যে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমার কাকা শ্বশুরের বাড়ি, ডান পাশেরটা। আর ওই যে পতাকা উঠছে, ওটা আমার বাড়ি। চলো বাড়ি যেয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। পাটকাঠি কুড়িয়ে না সোজা বাড়ি এসে স্নান করে নিলাম, কাদা লেগে গেছিলো সেই কারণে। আর সকাল সকাল স্নান করি তো একটু ঠান্ডা লেগে যায়। আর আজকে এক দু ফোঁটা বৃষ্টিও পড়ছিল, তার মাঝখানে পাটকাঠি কুড়াচ্ছিলাম, মাথা ভিজে গেছিলো, মাথা যন্ত্রণা করছিল। পাটকাঠি বয়ে নিয়ে এসেছি তো জলে ভিজে গেছে, প্রচণ্ডই ভারী হয়ে গেছিলো। এত কষ্ট করি কি আর করব। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমি যদি একটু তোমাদের সাপোর্ট পাই তাহলে না আমি একটু সুখে শান্তিতে থাকতে পারবো। চলো আগে আমি সিঁদুরটা পরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সিঁদুর পরে চলে আসলাম আমার গোপুসোনার জন্য ফুল তুলতে। আর প্রত্যেক দিন এই গাছটাতে এত ফুল ফোটে, আমার গোপুসোনার জন্য ফুল তুলেও কিন্তু ফুল থেকে যায়, আর অন্যান্য লোকেরা ফুল তুলে নিয়ে যায়। আর আমার তো সাদা ফুল, রঙিন ফুল তুলতে অনেক সুন্দর লাগে। তোমাদের কার কার আমার মতো ফুল তুলতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ফুল তুলে দেখো আমার গোপুসোনাকে পুজো দেওয়া হয়ে গেছে, সাজিয়ে ওকে কত সুন্দর লাগছে তাই না? আর আজকে খেতে দিয়ে দিচ্ছিলাম চিড়ে আর লকুনদানা। এই দেখো।
গোপুসোনাকে খেতে দিয়ে সোজা চলে আসলাম ওর জামা কাপড়গুলো ধুয়ে একটু নেড়ে দিতে। প্রত্যেক দিনের জামা কাপড়গুলো প্রত্যেক দিন ধুয়েই নেড়ে দিই, আর পরে শুকিয়ে যায়। আর এই জলটা কোথায় ফেলবো, সবাই তো পাড়াবে, তাই জন্য গাছের গোড়ায় দিয়ে দিলাম। আর দেখো ওর জামা কাপড় মেলে কিন্তু আমি সোজা চলে এসেছি একবারে রান্নাঘরে রান্না করতে। আজকে সকালে আলু সেদ্ধ ভাত আর ডিম ভাজা করেছিলাম, আর ভাতটা রান্না করে রেখেছিলাম, সেই কারণে দুপুরবেলা আর ভাতটা রান্না করব না, এখন পুঁই শাক আলুর তরকারি করব। চলো আমি আগে রান্না করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তোমরা তো প্রত্যেক দিন দেখোই সেই আমার ভাঙাচোরা ছোট্ট টিনের রান্নাঘরে, যেখানে আমি রান্না করি। বৃষ্টি আসলে বৃষ্টির জল বন্যার মতো বেয়ে যায়, কাদা কাদা হয়ে যায়, জল পড়ে। এইভাবে কি রান্না করা যায় তোমরাই বলো? আমি কিন্তু সেখানেই রান্না করি, আমার কোনো অসুবিধা হয় না। অসুবিধার মধ্যে কি বলো তো, ওই কাদা কাদা হয়ে যায়, কড়াইয়ের ভেতরে জল পড়ে, সেটাই তোমাদেরকে তাই জন্য বলছি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি রান্নাঘরের টিনগুলো আর আমার বারান্দার টিনগুলো, ঘরের টিনটা একটু ঠিক করতে পারি। তাই বলছি বারবার প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর দেখেছো এই জ্বালনগুলোও কিন্তু আমি রাস্তার থেকে, মাঠের থেকে, সব জায়গা থেকে কুড়িয়ে নিয়ে আসি। কাদা, বৃষ্টি, ঝড়, বর্ষা সবেতেই কিন্তু নিয়ে আসি। কী করব, কিছু করার নেই, তাই না? চলো বেশি বক বক না করে আমি আগে পুরো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর এই সব কাঠ দিয়ে জ্বালাতেও কিন্তু খুবই অসুবিধা হয়। ওই যে পাইপটা, ওই পাইপটা দিয়ে জল বেয়ে বেয়ে উনুনে ঢোকে, আর না জ্বলতেই চায় না। এখন বর্ষাকাল তো সবসময় বৃষ্টি হচ্ছে, সেই কারণে রান্না করে আমি একটু রেস্ট না নিয়ে সোজা চলে আসলাম কলপাড়ে কাপড় চোপড় কাচতে। স্নান করেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো, আমার বরের কটা জামা কাপড় ছিল সেই সবই কেচে দিচ্ছি। দেখো এই কল টিপে টিপে কাচতে না প্রচণ্ডই কষ্ট হয়ে যাচ্ছিলো। আবার রান্না করে এসেছিলাম, একটু কষ্ট বেশিই হয়ে যাচ্ছিলো। কিছু তো করার নেই, কেউ যদি থাকতো সে নয় আমাকে দু একটা কাজ করে দিলে আমার হয়তো একটু সাহায্য হতো। তাই নিজের কাজ নিজেকেই করতে হবে। চলো আমি আগে জামা কাপড়গুলো আগে কেচে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
বর্ষাকাল আসলে এত কষ্ট হয় তোমাদের কি বলে বোঝাবো। তোমরা তো প্রত্যেক দিন দেখো বৃষ্টি পড়লে আমার রান্নাঘরের কী অবস্থা। ঘরেও জানো তো জল বেয়ে বেয়ে পড়ে। কালকে রাত্রিরে বৃষ্টি হয়েছিল, ঘরে আমরা রাত্রে জেগে বসেছিলাম, ওই ঘর বেয়ে বেয়ে জল পড়ছিল সব জায়গা দিয়ে, কিছু করার নেই। কাঠগুলো ছিল সেগুলোও ভিজে যাচ্ছিল, তাই চাম কাগজ দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। চলো বেশি বক বক না করে আমি আগে জামা কাপড়গুলো কেচে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
জামা কাপড় কাচতে কাচতে দেখো বৃষ্টি চলে এসছে। জামা কাপড় কাচতে কাচতে ওখানে আর বসা যাচ্ছিল না। আর বাইরেটা দেখছো কি প্রচুর বৃষ্টি পড়ছে আর কেমন মেঘ করেছে। আর আমার বর গেছে সে পাটকাঠি কুড়াতে, আমিও কুড়িয়েছিলাম, চলে এসেছি রান্না করব বলে, আর ও এখনো পাটকাঠি কুড়াচ্ছে। দেখো কি বৃষ্টি, কখন আসবে কি জানি। দেখো
গ্রামের পরিবেশ তো দেখতে কতই সুন্দর লাগে, সবুজ প্রকৃতি ভরা, তাই না? কিন্তু গ্রামের লোকেদের তেমনভাবেই জীবনযাপন করতে হয়, কত দুঃখ কষ্টের মধ্যে। এই দেখো মাঠ থেকে যাচ্ছে, তাও ভিজে ভিজে।
ওই দেখো দূরে জল জমতে শুরু করেছে আর কেমন বৃষ্টি পড়ছে দেখো, ভিজে যাচ্ছে। এই দেখো এখানে জামা কাপড় কাচছিলাম, দেখেছো বৃষ্টি শুরু হয়ে গেছে, এখানে আর বসা যাচ্ছে না। দেখো এই দেখো জল পড়ছে, এখানে আমি এখন কি করে জামা কাপড় কাচবো বলো? আর রান্নাঘরের আমার অবস্থা বাবা, এই দেখো বৃষ্টিতে পুরো ভিজে কি অবস্থা হয়ে যাচ্ছে, কি অবস্থা দেখেছো? প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো।
আর বর গেছিল পাটকাঠি কুড়াতে, বলছিলাম না, এই দেখো বৃষ্টি কাদায় দেখছো কত কষ্ট করেও নিয়ে আসছে। আমাদের জীবনটা এরকম জানো তো। আমিও সকালে গেছিলাম আর ও পরে যেয়ে নিয়ে আসলো। আর জামা কাপড়গুলো কেচে কোথায় যে মেলবো বুঝতে পারছিলাম না, তাই বারান্দা দিয়েই সব জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছিলাম। এই দেখো কত জামা কাপড় কেচে মেলে দিয়েছি। এই বর্ষাকালে না জামা কাপড় মেলতে খুবই অসুবিধা হয়, আর শুকাতেও চায় না, দু তিন দিন লেগে যায়। রোদ্দুর ওঠে না, সারাক্ষণ তো বৃষ্টি পড়তেই থাকে। আর আমার বর তো ভিজে ভিজে পাটকাঠি নিয়ে আসলো, তোমরা তো সেটা দেখলেই। আমিও সকালবেলা গেছিলাম, দুজনেই পাটকাঠি নিয়ে আসলাম। কাঠ না কুড়ালে কীভাবে রান্না করবো, তাই না? তোমরা যদি আমাকে সাপোর্ট করতে চাও তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমাদের মতো আর একজন বন্ধুকে শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।